الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا أنصار الله. كما قال عيسى ابن مريم للحواريين للحواريين من أنصاري إلى الله. قال الحواريون نحن أنصار الله. فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة. فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. اللهم وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. نسیما جانب بط ہو گذر کن، ز احوالم محمد را خبر کن. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بھولا یہ پھول تو بلبل کا ترنم بھی نہ ہو، ضمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল ইকরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব ওমর ফারুক ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ উপস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, আমাদের সকলের প্রিয় মানুষ, সকলের হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত। আমার পূর্বে আলোচনা করেছেন অত্যন্ত সুন্দরভাবে।
আপনাদের সকলের সুপরিচিত সুদূর হাতিয়া থেকে আগত অত্র মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আবু সাইদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি অত্যন্ত চমৎকারভাবে আপনাদেরকে পিতামাতার দায়িত্ব সম্পর্কে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন। আমরা হজরতের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন হজরতের এই আলোচনাকে কবুল আর মঞ্জুর করুন, বলুন আমিন। এবং সেই আলোচনা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সমাজকে সুন্দরভাবে গঠন করার সেই তৌফিক দান করুন। আলোচনা করেছেন আমাদের সকলের পরিচিত হাবিব মার্কেট মুকসিদুল হাওলাদার জামে মসজিদ, মাইনুদ্দিন বাজার হজরত মাওলানা ওমর ফারুক আজম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। তিনি অত্যন্ত কোরআন এবং হাদিস থেকে তত্ত্ববহুল আলোচনা করেন। আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুন। আলোচনা করেছেন তরুণ উদীয়মান বক্তা হজরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, খতিব নুরুল হক জামে মসজিদ। তার পূর্বে আলোচনা করেছেন হাফেজ মাওলানা ইমরান হোসেন সাহেব, খতিব বাইতুন নূর জামে মসজিদ, বেগমগঞ্জ, নোয়াখালী। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে কবুল আর মঞ্জুর করুন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব আব্দুল্লাহ মিয়া, সাবেক চেয়ারম্যান, 1 নং চরজব্বর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে অসংখ্য অগণিত ভাই আসছেন, জনাব এম এ আজিজ, জনাব অলিউদ্দিন, জনাব মোতালেব কোম্পানি, জনাব মাহে আলম, জনাব ডাক্তার জামাল উদ্দিন, জনাব মামুনুর রশিদ, জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জনাব নোমান উদ্দিন, জনাব মাইনুদ্দিন, জনাব মুস্তাফিজুর রহমান, আব্দুস শহীদ সহ কামরুল ইসলাম ভাই সহ যারাই উপস্থিত আছেন, সকলকে আন্তরিকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমার ডানে বামে হাজারাত ওলামা একরাম, উপস্থিত সামনের মুরব্বিয়ান একরাম, কোরআনের পিপাসু এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত কোরআনের প্রেমিক ভাইয়েরা, আমরা সকলেই সে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করছি যে মহান রব আমাদের সকলকে আজকের এই কনকনে শীতের মধ্যে গভীর রজনীতে দীর্ঘক্ষণ বসে কোরআন এবং সুন্নাহ থেকে যে মহান রব আমাদেরকে আলোচনা বলার এবং শোনার একটি সময় দান করেছেন, একটি সময়ের সেই সুযোগ দিয়েছেন, আমরা সেই মহান মনিবের দরবারে আমাদের শরীরের সব শক্তিটুকুন ছেড়ে দিয়ে এক সুরে লাখ কোটি শুকর সুজুদ আদায় করছি। সবাই একত্রে আদায় করছি আলহামদুলিল্লাহ।
সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ইয়া রাব্বাল আলামিন। বলুন আমিন। আমরা প্রশংসা করলাম কার? জোরে বলতে হবে, প্রশংসা করলাম কার? সে আল্লাহ রাব্বুল আলামিনের লাভ না আমাদের লাভ? কাদের লাভ? এই জন্য আমরা তো সেই জাতি, যেখানে আমাদের লাভ আছে আমরা সেখানে যাই, যাই কিনা? কি বলেন, যাই কিনা? এই জন্য লাভ আছে যেখানে আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা সময় সংকীর্ণতা, যেহেতু আমাদের প্রধান মেহমান চলে এসেছেন খুব সন্নিকটে, আমি ভূমিকা দীর্ঘায়িত না করে সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, লাখ কোটি শুকর সুজুদ আদায় করার পর দরুদ ও সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির পথ প্রদর্শক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি, যারা 1971 সনে এই স্বাধীন ভূমিকে, এই স্বাধীন বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যারা জীবনকে বিলীন করে দিয়েছেন, আমরা তাদের জন্য প্রথমেই দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে, এই মুক্তিযোদ্ধাদেরকে সর্বোচ্চ শহীদি মাকাম দান করেন, বলুন আমিন। আমরা আরো দোয়া করছি, দীর্ঘ 15টি বছর ধরে এই জমিনে আল্লাহর শ্রেষ্ঠতম কিতাব থেকে পরিপূর্ণভাবে মন খুলে কথা বলতে পারে নাই, পারা যায় নাই, সেই পরিবেশ যিনি আমাদেরকে কেটে দিয়েছেন, সেই ঘোর অমানিশা অন্ধকারাচ্ছন্ন সময় যে মহান রব আমাদেরকে আমাদের কাছ থেকে দূরীভূত করে দিয়েছেন, ওই মহান রবের দরবারে আবারও প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা সেই সকল ভাইদের জন্য দোয়া করছি, যারা জালেমের অত্যাচার থেকে বাংলার জমিনের সকল মুসলমানদেরকে আজাদ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ভাইদেরকে সর্বোচ্চ শহীদি মাকাম দান করুন, বলুন আমিন।
আমিন, আমিন।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। এই দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই জানি। কি বলেন, আমরা সবাই জানি? 1971 সালে 16ই ডিসেম্বর আমাদের কি দিবস?
বিজয় দিবস। এই দিবসে আমাদের বাংলাদেশ বিজয় হয়েছে। যেমনটিভাবে বাংলাদেশ বিজয় হয়েছে, আবার এই দেশেই ইসলাম সর্বাগ্রে বিজিত হবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। এদেশে ইসলাম বিজয় হবে, আমরা সবাই প্রত্যাশায় আছি কি নাই? আর চিল্লায় বলে, আছি না নাই? এদেশ ইসলামের দেশ, এটা আমরা সবাই চাই কি চাই না? এই জন্য এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ ইসলামের জন্য স্বাধীন হয়েছে, ঠিক কি না? এই দেশ স্বাধীনতা হয়েছে, এদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে কোরআন দিয়ে দেশ পরিচালনা করার জন্য, ঠিক কি না? রাম বাম দলদের দ্বারা এই দেশ স্বাধীন, তাদের দ্বারা এই দেশ স্বাধীন অর্জিত হয় নাই, ঠিক কি না? এই দেশে যারা স্বাধীন করেছে তারা সবাই ইসলাম প্রেমিক, তারা সবাই কোরআনের প্রেমিক, তারা সবাই কোরআনের বন্ধু, তারা সবাই আল্লাহর প্রেমিক, ঠিক কি না? এই জন্য আমরা এদেশে ইসলাম স্বাধীন হোক, এটা আমরা চাই কি চাই না? সব স্বাধীন হয়েছে, এখন স্বাধীন হবে, কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এক কথা এক দাবি, ঠিক কিনা? আমরা চাই কিনা? কারা কারা চাই, দু হাত উঁচু করে আল্লাহকে দেখা। বলি আলহামদুলিল্লাহ। এদেশের বর্তমানে 80%-এর উপর মানুষ চাচ্ছে যে এই দেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, ঠিক কি না? এই জন্য আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের সন্তান। এদেশের 1 ইঞ্চি বিন্দু কোন জালেম যেন এই দেশ থেকে বিতাড়িত না করতে পারে, ঠিক কি না? কথা বলো, ঠিক কি না? এই জন্য বন্ধুগণ আমার, আজকের আলোচ্য বিষয় নিয়ে এসেছি, এই দেশে ইসলাম বিজয় হতে হলে, দেশ বিজয় হয়েছে, এবার প্রয়োজন ইসলাম বিজয় করা, ঠিক কি না? আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। বলুন ইনশা। এই বিষয়ে বলেছেন মহান রব। কে বলেছেন? আর জোরে বলুন, কে বলেছেন? সেই বিষয়টি হচ্ছে, কে হবে দ্বীনের সাহায্যকারী? আজকের আলোচ্য বিষয়ের শিরোনাম হচ্ছে, আমাদের দেশে কে হবে দ্বীনের সাহায্যকারী, মানে কে হবে ইসলাম বিজয়ের জন্য সাহায্য করার জন্য এগিয়ে আসবে, কে কে? এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুস সাফফি। সূরার নাম সবাই আমার সাথে এক সুরে বলতে হবে। এই সমাধান নিতে হবে কোরআন থেকে। কোত্থেকে? এই কথাটা কি আমার? কথাটা কার? তাহলে এই দেশ বিজয় হয়েছে, এবার এই দেশে ইসলাম বিজয় করতে হলে আমাদেরকে সাহায্য করতে হবে ইসলামিক লোকদেরকে, ঠিক কি না? এই জন্য আজকের শিরোনাম হবে, কে হবে দ্বীনের সাহায্যকারী? কে হবে?
দ্বীনের সাহায্যকারী। এই বিষয়ে সমাধান দিয়েছেন কে? কোরআনে কারীমের সূরার নাম সূরাতুস সফফি, অধ্যায় নম্বর 61। কোরআনে কারীমের 61 নম্বর সূরার 14 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর ইমানদারদের জন্য ঘোষণা করে দিয়েছেন, হে ইমানদাররা, তোমাদের মধ্যে কোন কোন ব্যক্তি আছো যে দ্বীনের সাহায্যে তোমরা এগিয়ে আসবে? আমি তোমাদের জন্য একটি দৃষ্টান্ত স্বরূপ আমি তোমাদের জন্য দিয়েছি। সুবহানাল্লাহ। বলি সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, যেই সূরাটির নাম বললাম, এই সূরার নাম হচ্ছে সূরাতুস সফফি। সফ শব্দের অর্থ হচ্ছে the art, the runner, সারিবদ্ধ হওয়া, কাতার, একের পর এক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়া। এই সফফি শব্দের অর্থ হচ্ছে এটি। এর অর্থ হলো দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য এই জমিনে এমন কিছু লোক দাঁড়িয়ে যাবে, মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে, যেন এই দ্বীনকে ধ্বংস করতে কোনো বাতিল যেন সাহস না করে, কোনো বাতিল যেন সাহস না করে। এই জন্য সারিবদ্ধভাবে প্রাচীরের মতো আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। ইসলাম বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, এই সূরা সফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, এই সূরা সফ এটি মদিনা মুনাওয়ারাতে নাজিল হয়েছে। বিভিন্ন মুফাসসিরিন ইকরামদের মধ্যে এই সফ শব্দটি সূরাতুস সফের চতুর্থ নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা সেট করেছেন। কিভাবে করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা আমানু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল
ঈমানদারদেরকে তিনি ভালোবাসেন, যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, যারা জীবন যুদ্ধ করে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর পথে যারা জীবন দেয়,
সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যেই সকল লোকেরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা হবে, এই আন্দোলনে যোগ দিয়ে সারিবদ্ধভাবে তাদের জীবনকে বিলীন করে।